আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকের ভিডিওর টপিক হচ্ছে Time-Based Queue with MikroTik. Time-Based queue MikroTik queue এর একটি কনফিগারেশন, যেখানে নির্দিষ্ট সময় অনুযায়ী ব্যান্ডউইথ লিমিট পরিবর্তন করা যায়। এটি সাধারণত ব্যান্ডউইথ ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন আলাদা সময় অনুযায়ী আলাদা স্পিড দিতে হবে তখন ব্যবহৃত হয়। ব্যবহারের ক্ষেত্র: এটি ISP ব্যান্ডউইথ ম্যানেজমেন্টে ব্যবহার করা যেতে পারে, রেস্তোরাঁ বা হোস্টেলের নেটওয়ার্ক কন্ট্রোলে ব্যবহার করা যেতে পারে, পিক আওয়ার অফ পিক আওয়ারে ব্যান্ডউইথ পরিবর্তন করতেও ব্যবহার করা যায়। এখন আমরা দেখব Time-Based Queue এর কনফিগারেশন মেথড। মনে করি আমাদের একটা রেস্টুরেন্ট আছে, তো বিভিন্ন টাইম অনুযায়ী আমরা এই রেস্টুরেন্টের ব্যান্ডউইথ পরিবর্তন করব। যেমন রেস্টুরেন্ট রাতে বন্ধ থাকে, তাহলে রাতে আমরা স্পিড কম দিব। সকালে আমাদের রেস্টুরেন্ট খোলা থাকে, কিন্তু সকালে রেস্টুরেন্টে প্রেশার কম থাকে, তাই আমরা একটা সকালবেলা একটা মিডিয়াম স্পিড দিব। আর বিকালবেলা থেকে রাত পর্যন্ত রেস্টুরেন্টে প্রচুর রাশ আওয়ার থাকে, তাই আমরা তখন স্পিডটা হাই রাখবো। সেভাবে আমরা তিনটা শিডিউল রেডি করছি। তো রাত 1টা থেকে সকাল 9টা 59 পর্যন্ত থাকবে 5 এমবিপিএস, সকাল 10টা থেকে দুপুর 2টা 59 পর্যন্ত থাকবে 20 এমবিপিএস। থার্ড শিডিউলটি হচ্ছে বিকাল 3টা থেকে রাত 12টা 59 পর্যন্ত। এটার জন্য 24 আওয়ারের টাইম হবে 15টা থেকে 0:59 পর্যন্ত। এই কাজগুলো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমে আমরা MikroTik রাউটারের কিউস অপশনে যাব। কিউস অপশনে গিয়ে একটি নিউ সিম্পল কিউ ক্রিয়েট করব। নাম দিব নাইট। টার্গেট আইপি দিব আমাদের রেস্টুরেন্টের ইউজার আইপিটি 192.168.10.31। তো রাতের বেলা যেহেতু রেস্টুরেন্ট বন্ধ থাকে, তাহলে আমাদের স্পিড থাকবে 5 MB। Target upload দিব 5 MB, target download দিব 5 MB। টাইম সেট করার জন্য একদম নিচে আমরা টাইম নামে একটা অপশন দেখতে পাচ্ছি। তো এখানে স্টার্ট টাইম থেকে এন্ড টাইম আমরা দিতে পারবো, আর নিচে হচ্ছে ডেজ থাকবে। তো প্রথমে আমরা স্টার্ট টাইম দিচ্ছি। স্টার্ট টাইম হচ্ছে রাত 1 AM থেকে সকাল 9টা পর্যন্ত, রাত 1টা থেকে সকাল 9টা পর্যন্ত। যেহেতু বুধবার বাদে বাকি সব দিনই আমাদের রেস্টুরেন্ট ওপেন থাকবে, তাহলে বাকি যে দিনগুলো রয়েছে সেগুলো আমরা চেক বক্সে টিক দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আমাদের রেস্টুরেন্ট বন্ধ থাকবে মঙ্গলবার, তাই আমরা মঙ্গলবারের এখানে চেক বক্স ফাঁকা রাখছি, ওকে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের কিউটি রেড দেখাচ্ছে, কারণ কি আমি যখন এই সেটআপটি করছি তখন হচ্ছে সন্ধ্যা 6টা বাজে, তাই এই কিউটি আমাদের এই বর্তমান টাইমের আন্ডারে পড়ছে না, তাই আমাদের এই কিউটি কাজ করছে না। এখন আমরা সেকেন্ড কিউটি ক্রিয়েট করব। সেকেন্ড কিউ এর নাম দিব আফটারনুন। টার্গেট আইপি সেম রাখবো 192.168.10.31। দুপুরবেলা আমাদের স্পিড কত ছিল? 20 এমবিপিএস। এখন আমরা টাইম সেট করব। আমাদের টাইম ছিল সকাল 10টা থেকে দুপুর 2টা 59 পর্যন্ত। 24 আওয়ার ফরম্যাটে বসাচ্ছি, আর ডেসের এখানে বুধবার বাদে বাকিগুলো টিক দিয়ে দিচ্ছি।
এই সেকেন্ড কিউটিও রেড দেখাচ্ছে, কারণ কি এই সেকেন্ড কিউটি হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। তা আমাদের বর্তমান সময় হচ্ছে 6টা 31, তাই এই কিউটিও রেড দেখাচ্ছে। এখন আমরা সর্বশেষ কিউ অর্থাৎ থার্ড কিউটি সেট করব। এটার নাম দিব ইভিনিং। টার্গেট আইপি দিব 192.168.10.31। ম্যাক্স লিমিট দিব 40 MB। Time দিব বিকেল 3টা থেকে রাত 12টা 59, অর্থাৎ 24 আওয়ারের টাইম হবে 15টা থেকে 59 পর্যন্ত। আর ডেইজের এখানে আমরা কি করব, বুধবার বাদে বাকিগুলো টিক দিয়ে দিব, ওকে ক্লিক করব। এখন এই কিউটা আমরা দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক হয়ে আছে বা রেড হচ্ছে না। এর রিজন কি? কারণ আমাদের এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা 33। তাহলে আমরা কি এই শিডিউলের আন্ডারে পড়েছি, তাই এই কিউটি আমাদের অ্যাক্টিভ আছে। আর বাকি দুইটা কিউ যখন তাদের টাইমে যাবে তখন তারা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের Time-Based Queue, অর্থাৎ টাইমের সাথে সাথে আমাদের স্পিড আমাদের শিডিউল অনুযায়ী চেঞ্জ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।